আলিয়া জানালেন তার ফেভারিট সেক্স পজিশন। নিজেদের যৌন জীবন নিয়ে বলিউড তারকাদের তেমন রাখঢাক নেই। সময় বিশেষে নিজেদের বেডরুমের গুপ্ত কথা তারা ফাঁস করে দেন মিডিয়ায়। এবার তেমনই এক বিস্ফোরণ ঘটালেন আলিয়া ভট্ট। খোলাখুলি জানিয়ে দিয়েছেন বিছানায় কোন পজিশনে সেক্স করতে তিনি ভালোবাসেন। সেই সঙ্গে জানালেন কোন ধরনের পুরুষ তার পছন্দ। আলিয়া কথা বলছিলেন এক বিখ্যাত ফ্যাশন ম্যাগাজিনের সাংবাদিকের সঙ্গে। সেই সাক্ষাৎকারে তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় তিনি কি তার বয়ফ্রেন্ডের মোবাইল চেক করেন? উত্তরে আলিয়া বলেন, করি না, তবে চাইলেই করতে পারি, কারণ ওর মোবাইল পাসওয়ার্ড আমার জানা। কোন ধরনের পুরুষ তার পছন্দ সেই বিষয়ে কথা বলতে গিয়ে আলিয়া বলেন, তার পছন্দ বেশি বয়স্ক পুরুষ। একজন 18 বছর বয়সী এবং একজন 50 বছর বয়সী পুরুষের মধ্যে যে কোনো একজনকে যদি আমার বেছে নিতে বলা হয় তাহলে আমি 50 বছর বয়সীকেই নির্বাচন করব। টিন এজারদের সঙ্গ আমার পছন্দ হয় না, বলেন আলিয়া। তবে সাক্ষাৎকারের সবচেয়ে সাহসী প্রশ্ন ছিল, আপনার ফেভারিট সেক্স পজিশন কোনটি? বিন্দু মাত্র দ্বিধা না করে সানিয়া উত্তর দেন, ক্লাসিক্যাল মিশনারি পজিশন, অর্থাৎ যে ভঙ্গিতে দুই পা প্রসারিত করে পুরুষের নিচে শুয়ে থাকে নারী, সেই পজিশনে আমার সবচেয়ে বেশি পছন্দ। নিজের বেডরুম সিক্রেট সম্পর্কে যে বিস্ফোরণ ঘটালেন আলিয়া, তা নিয়ে আগামী কয়েকদিন যে বলিউড সরগরম থাকবে তা বলাই বাহুল্য।